আজকে বিকালে বাচ্চাদের নিয়ে একটু ঘুরতে বের হব, কারণ অনেক দিন বাচ্চাদের নিয়ে কোথাও বের হই না। উদ্দেশ্য আমার কলেজ। আমার কলেজের ভেতরে এবং আশেপাশের পরিবেশটা বেশ সুন্দর। আজকে আমি বড়লোকস বলে ভাঙটা টাকা ব্যাগে নিয়ে ঘুরি না, আর রিক্সাওয়ালা মামার কাছেও ভাঙটি নেই। ল্যাও ঠেলা বোঝো এবার। রিক্সাওয়ালা মামা এবং আমি আশেপাশের সব দোকানে টাকা ভাঙটি করার বৃথার চেষ্টা করলাম। পরে এই যে দেখছেন রেস্টুরেন্টের মালিক, উনি হচ্ছে আমাকে বিশ টাকা দিল রিক্সা ভাড়া দেওয়ার জন্য, আর বলল যে আপু আপনি যখন পরে আসবেন তখন টাকাটা দিয়ে দিবেন। ভাই, এরকম মানুষ এখনো দুনিয়াতে আছে, এই জন্য দুনিয়া এত সুন্দর। এরপর ঘটে গেল আর এক বিপদ। দেখো নূর পড়ে গিয়ে ঠোঁট কেটে একেবারে একাকার অবস্থা, মানে আজকে যেন বিপদ পিছুই ছাড়তেছে না আমাদের। যাই হোক, এই সকল বাধা বিপত্তি পেরিয়ে আমরা প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য উপভোগ করলাম এবং পুরোটা বিকাল আমরা সবাই অনেক এনজয় করে কাটালাম। বাই the way, ফুলটার নাম কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। এরপরে হচ্ছে আমরা চলে গেলাম আমাদের কলেজে। তো কলেজে গিয়ে মুস্কানের বাহানা শুরু।
তোর কি খাইতে হবে?
পিৎজা।
পিৎজা খাবি তুই?
নাহলে বার্গার।
ভাই রে ভাই, এখন যদি মেয়েকে নিয়ে রেস্টুরেন্টে যাই তাহলে পুরাই বাস খাবো, সাথে তার বাবাও নাই। তো এই জন্য পটায় পটায় ফুচকার দোকানে নিয়ে আসছিলাম ফুচকা খাওয়াইতে। ফুচকাওয়ালা মামার কাণ্ড কারখানা দেখা, ঠিক আছে। তারপর ওকে বললাম যে খাবি ফুচকা খাবি? মেয়েকে হচ্ছে কোনো রকম বোঝায় সোজায় বাসায় নিয়ে আসছি। আর হ্যাঁ, বাসায় আসার আগে আমি হচ্ছে ওই রেস্টুরেন্টওয়ালা মামাকে হচ্ছে আমি সেই বিশ টাকা ফেরত দিয়ে আসছি। মিনি ব্লগটা ভালো লাগলে একটা লাভ রিয়াক্ট আর ফলো দিয়ে পাশে থাকো। আল্লাহ হাফেজ।